তারেক রহমান যদি অনলাইনটা বন্ধ করে দেয় তাহলে কিন্তু এই সাথে জামাত নামের কোনো শব্দই থাকবে না। বলেছিলাম রাইফেল ক্লাব থাকবে না, পিছনে দেখা দেখে রাইফেল একটা জানলো আমার। নারায়ণগঞ্জের মাটিতে কারা প্রতিবাদ করে? ভাইপার হাসিনা কিন্তু আমরা স্বেচ্ছাসেবকদল সারা বাংলাদেশে প্রথম বলেছিলাম এই শহীদ মিনারে ওসমান পরিবারের বিরুদ্ধে আমরা কিন্তু প্রতিবাদ করেছিলাম, তখন কোন টুপিওয়ালাকে পাই নাই। টুপি হত্যার জন্য প্রতিবাদ আমরাই করেছিলাম। মানুষ ভোট দেয়, আমাদেরকে না দেখ সমস্যা নেই, এনসিপি কে দিলে সমস্যাটা কি, জামাতকে দিলে সমস্যা নেই, কিন্তু নিরপেক্ষ সুষ্ঠু একটি ভোট আমরা চাই। এটাই আমাদের বাংলাদেশের বিশ কোটি মানুষের দাবি। এটা যে শুধু বিএনপির দাবি তা না, এটা কিন্তু বাংলাদেশের বিশ কোটি মানুষের দাবি। আমরা সেই দাবি জামাত এখন আর নির্বাচন চায় না, তারা কি চায় আবার একটা বাকশাল। এটা বাংলার মাটিতে আমরা হতে দেব না। আর নারায়ণগঞ্জে যারা অরাজকতা করছে, আগে করেছিল বা এখন যারা বাকশালী সিস্টেমে অরাজকতা করতে চায়, রক কেটে ফেলে, পুলিশকে মেরে ফেলে, এটা কিন্তু বিএনপি কোনোদিন এই বদনাম নাই, এটা কিন্তু জামাতের এইসব বদনাম আছে। সব এসব ভাঁওতাবাজি ছাড়েন, নামাজ পড়েন, আল্লাহর আইন কানুন মানেন, কোন রকম ফাইজলামি চলবে না জনগণের সাথে। ফাইজলামি করবেন। এখন পর্যন্ত তারেক রহমানের কথাটা শুনতেছি, তারেক রহমান যদি অনলাইনটা বন্ধ করে দেয় তাহলে কিন্তু এই সাথে জামাত নামের কোনো শব্দই থাকবে না।
জিয়ার সৈনিক, লড়াই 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 চাই। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চাই।
কোন রক কাটা কোন রক কাটা রাজনৈতিক দল দেশে থাকবে না। আইনের শাসন প্রতিষ্ঠিত হতে হবে, বাধা দিবেন না। কোন আইন কেউ হাতে নেবে তা বরদাস্ত করবো না আমরা। আজকে এ পর্যন্ত বলবো, আমাদের যুবদলের বহু ভাই আছে যাদেরকে হত্যা করা হয়েছে, রক কেটে, পা কেটে, এ কেটে, এগুলো বরদাস্ত করবো না। পুলিশদের গায়ে পুলিশদের অনেকে মেরে ফেলা হয়েছে, বিভিন্নভাবে জবাই করা হয়েছে মসজিদে। আমাদের এসব ইতিহাস নাই, এগুলো জামাতের ইতিহাস, এগুলো জামাত এগুলাই করে। সুতরাং এই শহরে আমরা এখনো আইন হাতে নেবো না। আইন যদি হাতে নেই তখন কিন্তু তারেক রহমানের যদি আমাদেরকে দায়িত্বটা বলে যে তোমরা চুপ থাকো, এতক্ষণ পর্যন্ত চুপ থাকো যতক্ষণ না আইন আমাকে রাখবে, যখন সে অনলাইন বন্ধ করে দেবে নিরুপায় হয়ে যাবে, পালানোর সুযোগ পাবেন না, পাকিস্তান যাওয়ার সুযোগ পাবেন না, চলবে না দেশে। নারায়ণগঞ্জ কারো কাছে লিজ দেয় নাই। বাকশালের এই ওসমান পরিবারের সময় বলেছে নারায়ণগঞ্জ কাউকে লিজ দেয় নাই। বলেছিলাম রাইফেল ক্লাব থাকবে না, পিছনে দেখা দেখে রাইফেল একটা জানলো আমার। ভাইয়ের আমার আর বেশি কিছু বলবো না। আমাদের একজন নেতা উনি অনেকক্ষণ।